এখন বেলা বাজে প্রায় 12টার কাছাকাছি। কাঠফাটা রোদে আজকে যাচ্ছি হাজারখিল ঝিরিপথ ধরে কালাপানি ঝর্ণায়। প্রচুর রোদ, হাতে ক্যামেরাটাও নিয়েছি সাথে। ঝিরির স্বচ্ছ পানি পাথর কেটে বেয়ে যাচ্ছে নদীতে। ঘন্টা দেড়েক হাঁটার পর ঝর্ণায় পৌঁছালাম। ফেরার পথে দেখি বেহাল অবস্থা, আকাশে ঘন কালো মেঘ হয়ে ট্রেলপথ অন্ধকার হয়ে গেছিল। তাই দ্রুত বাড়ি ফিরছি, পাহাড় বেয়ে উঠছি।
দাঁড়াইস,
ইমন ভাই বর্ণনা করছে।
চল। আকাশের অবস্থা খুবই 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 খারাপ। আমরা যখন এসেছিলাম তখন একদম কাঠফাটা রোদ ছিল, আর এখন পুরো আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে। ঠিক সমুদ্র পৃষ্ঠ থেকে আমরা এখন অনেক জলদি উঠে গিয়েছি পাহাড়ে, না হলেও 150-200 ফুট উপর। আমরা যখন ঝিরিতে ছিলাম তখন হচ্ছে ঝিরি দেখা যাচ্ছিল না, অনেক বেশি অন্ধকার হয়ে গেছিল, রাস্তা দেখতেছিলাম না। আর সবচেয়ে বেশি ভয়ে ছিলাম হচ্ছে যদি বৃষ্টি আসে তাহলে আমরা যেই ঝিরি দিয়ে হাঁটতেছিলাম, হাইকিং করছিলাম, ঝিরিতে অনেক পরিমাণে পানি চলে আসতো। যদি পানি আসতো তাহলে আমরা ফিরতে পারতাম না। সেই জন্য পাহাড়ে উঠে গেছি। এখন দেখা যাক পাহাড় দিয়ে কতটুকু যেতে পারি।
ঝিরি হতে খাড়া 250 মিটারের বেশি পাহাড় বেয়ে উঠে এসেছি সমতল রাস্তায়।
অনেক বেশি বাতাস, দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না।
আকাশ খুব ঘন কালো মেঘ হয়ে ঠান্ডা বাতাস বইছে, বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। তো আমরা যত দূর সম্ভব বাড়ির দিকে এগোতে লাগলাম এবং আকাশের এমন পরিস্থিতি থেকে বাসা থেকে বারবার ফোন করতেছে সবাই, কোথায় না কোথায় আছি। বৃষ্টি আসলেই পাহাড় পথ পিছলা হয়ে যাবে এবং সাথে জুকের উপদ্রব খুব বেড়ে যাবে। অলরেডি দুই একটা জুক ধরছে উঠতে পথেই। বৃষ্টিতে ভিজে দূরে দূরে বাসার দিকে আসতে লাগলাম। আসার পথে পিকনিক স্পটে বসে বৃষ্টি বর্ষণ দেখতে লাগলাম।